আজ আমি আপনাদেরকে শ্রীবিষ্ণুর 10 অবতারের মধ্যে নবম অবতার গৌতম বুদ্ধের অবতারের কথা শোনাবো। চলুন। হিন্দু ধর্মের বৈষ্ণব ঐতিহ্য অনুসারী শ্রীবিষ্ণুর 10টি প্রধান অবতারের মধ্যে নবম অবতার হল গৌতম বুদ্ধের অবতার। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষের থেকে হিংসা নিচতা দূর করতে শ্রীবিষ্ণু রাজা শুদ্ধোদনের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় গৌতম। পরে তিনি বোধি অর্থাৎ বিশেষ জ্ঞান লাভ করে হন গৌতম বুদ্ধ। তিনি অহিংসার বাণী মানুষের মধ্যে প্রচার করেছিলেন। তার প্রচারের মূল কথা ছিল জীবসেবা এবং অহিংসা পরম ধর্ম। মহারাষ্ট্র ও গোয়ায় বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার হিসাবে প্রতিস্থাপন করা হয়েছে। অগ্নিপুরাণ অনুযায়ী দৈত্যদের সঙ্গে দেবতাদের যুদ্ধে পরাজিত করার কারণে বিষ্ণু পৃথিবীতে প্রাকৃতিক শৃঙ্খলা রক্ষা করার জন্য অবতার গ্রহণ করে ও শান্তির বাণী প্রচার করেন। তার কয়েকটি বাণীর কথা আমি আপনাদেরকে শোনাবো, চলুন। করুণাই হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি, তিনি বলেছিলেন। তিনি আরও বলেছিলেন, সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছেই আছে এবং থাকবে, তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। তিনি আরও বলেছিলেন, রেগে যাওয়া মানেই নিজেকেই শাস্তি দেওয়া। আর বলেছিলেন কি জানেন, অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো নিজেকে। এই ছিল গৌতম বুদ্ধের কথা।